আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ফ্রিজ। তো এই ফ্রিজটার কমপ্লেন হচ্ছে আপনার খাবারে গন্ধ আসে নর্মালে এবং ডিপে। তো নর্মালে এবং ডিপে যেটা হয়, নর্মালে যে রান্না করা তরকারি, এই তরকারিটাতে দেখা যায় খাওয়ার সময় একটা ব্যাড স্মেল আসে, খুবই দুর্গন্ধ আসে, যেটা নাকি পচে গেলে আমরা সাধারণত যে গন্ধটা পাই এটা এরকম না, বা এরকমও হয়। এটা দেখা যাচ্ছে আপনার ডিপে যে কাঁচা মাছ মাংস, এটা অনেক সময় রান্না করার পরেও এই গন্ধটা পাওয়া যায়। তো এতটাই গন্ধ এটা। এটা আপনার কাঁচা মাংস সাধারণত আপনার রান্না করলে কিন্তু গন্ধটা সাধারণত থাকে না। এক হচ্ছে যদি আপনার দেখা যায় মাছ যদি জমতে দেরি করে, মাংস জমতে দেরি করে, ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে, বা মাংস নষ্ট হয়ে থাকলে ওই ক্ষেত্রে গন্ধ করতে পারে, কিন্তু রান্না করার পরে গন্ধ সাধারণত পাওয়া যায় না, ওইটা গন্ধটা কিন্তু চলে যায়। কিন্তু এইটা যেটা হচ্ছে রান্না করার পরও ওই গন্ধটা পাওয়া যাচ্ছে। বা আপনার নর্মালের যে তরকারি আছে, মাছ তরকারি রান্না করা, তো ওই খাবারগুলোতেও সেম গন্ধটাই আসে। তো এটা যে কারণে আসে, যেটা দেখছেন আমার হাতে, এটা হচ্ছে একটা ফিল্টার। এই ফিল্টারটার কাজ হচ্ছে আপনার বাতাসটাকে আপনার গন্ধ মুক্ত করার জন্য। তো এটা মানে বাতাসটাকে ফিল্টারিং করার জন্য এইটা ব্যবহার করা হয়। তো এই ফিল্টারটা আপনার এই বাতাসটাকে যখন ফিল্টারিং করে তখন কিন্তু এই গন্ধটা চলে যায়। যেরকম অনেক সময় মাছ মাংসর যে গন্ধটা থাকে, এই গন্ধটাকেও আপনার ফিল্টারিং করে। যখন এই যেহেতু এটা নন ফ্রস্ট ফ্রিজ, তো ঠান্ডাটা কিন্তু আপনার ডিপের থেকে নর্মালে আসে। তো নর্মালে আসে যখন, এটা ফিল্টারিং হয়ে আসে। না না হলে দেখা যাচ্ছে ওইটা আপনার কাঁচা মাছ মাংসের গন্ধটাই ওই রান্না করা তরকারিতে বা খাবারে এসে পড়ে। তা এই ফিল্টারটার কাজ হচ্ছে শুধুমাত্র আপনার বাতাসটাকে ফিল্টারিং করা। আর যে গন্ধটার কথা বললাম, এই গন্ধটা একমাত্র এই ফিল্টারের জন্যই আবার হয়। কখন হয়, যখন এই ফিল্টারটার একটা ডেট থাকে, এটা যখন ওই ডেট ওভার হয়ে যায়, হ্যাঁ ওই তখনই আপনার যেটা হয়, এইটার থেকেই একটা, এটা যেহেতু একটা কেমিক্যালের জিনিস যেটাকে নাকি ন্যানো ডিডিউজার বলে, তো এইটা তখন যেটা হয় বা প্লাজমা ক্লাস্টারও বলে অনেকে। তো এটা আপনার যেটা হয়, ওই ফিল্টারিং করতে করতে এক সময় দেখা যাচ্ছে ওইটা আপনার নষ্ট হয়ে যায়, ওইটার মেয়াদ শেষ হয়ে যায়, তখনই এটার থেকে আপনার গন্ধটা চলে আসে। আর এইটা এরকম একটা ফিল্টার, এইটা যতক্ষণ পর্যন্ত আপনি এই ফিল্টারটা গন্ধ যখন হবে না ফেলে দিবেন ততক্ষণ পর্যন্ত এই গন্ধটা আসতে থাকবে। এটা আপনার একমাত্র ফেলে দিলেই এই গন্ধটা চলে যাবে। আর যখন ফেলে দিবেন এটা এই গন্ধটা আপনার আগের যেই মাছ মাংস বা তরকারি থাকবে ওই তরকারি থেকেও কয়েকদিন গন্ধটা করবে ফিল্টারটা ফেলে দেওয়ার পরে। যখন আবার আস্তে আস্তে নতুন খাবার রাখবেন তখন দেখা যাচ্ছে ওই গন্ধটা চলে যাবে, তখন আর ওই গন্ধটা থাকবে না। আর এই ফিল্টারটা আপনি যখন ফেলে দিবেন এটা আর দ্বিতীয়বার ব্যবহার করতে হবে না, কারণ এই ফিল্টারগুলো লোকালি পাওয়া যায় না, এটা একটা ফ্রিজের সাথে একটাই আসে। তো এই ফিল্টারটা যখন আপনি ফেলে দিবেন তখন এই সমস্যাটা আপনাদের সমাধান হয়ে যাবে। আর আরও বিষয় থাকে, অনেক সময় ফ্রিজে শুটকি রাখা হয়, শুটকির গন্ধ করতে পারে, বা ঠান্ডা কম হলে ওই ক্ষেত্রেও গন্ধ করতে পারে, গ্যাস কম কম গ্যাস কম থাকলে, বা মাছ মাংস দেখা যাচ্ছে যাচ্ছে যদি নষ্ট হয়ে থাকে, বা অনেক সময় দেখা যায় ফ্রিজের পিছনে অনেক সময় ইঁদুর মরে থাকে বা খাবারও নষ্ট হয়ে থাকে, এর কারণে গন্ধটা হতে পারে। আসসালামু আলাইকুম।